মেডিসিন এন্ড ফুড ম্যানুফ্যাকচারারস অ্যাসোসিয়েশনের অভিষেক ও সাংস্কৃতিক অনুষ্ঠান পাবনায়। পাবনা থেকে আমাদের প্রতিনিধি হৃদয় হোসেন নীরবের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনায় উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল মেডিসিন এন্ড ফুড ম্যানুফ্যাকচারারস অ্যাসোসিয়েশনের অভিষেক ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ২০২৫। শনিবার ১৩ সেপ্টেম্বর সকাল সাড়ে ৯টায় শহীদ চত্বর থেকে জেলা জামায়াতের নায়েবে আমির অধ্যক্ষ ইকবাল হুসাইনের নেতৃত্বে এক বর্ণাঢ্য আনন্দ র্যালি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা শিল্পকলা একাডেমিতে এসে শেষ হয়। পরে সকাল সাড়ে ১০টায় জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে মূল অনুষ্ঠান শুরু হয়। নবগঠিত কমিটির পরিচিতি পর্ব, অতিথি ও নেতৃবৃন্দকে শুভেচ্ছা ক্রেস্ট ও উত্তরীয় প্রদান অনুষ্ঠানের আমেজকে প্রাণবন্ত করে তোলে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পাবনা জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। তিনি নবগঠিত কমিটিকে অভিনন্দন জানিয়ে বলেন, ওষুধ শিল্প একটি মানবিক ক্ষেত্র। রাতারাতি লাভের আশায় ভেজাল বা ক্ষতিকর উপাদান ব্যবহার করলে মানুষের জীবন হুমকির মুখে পড়ে। ভালো ওষুধ মানেই আস্থা, তাই মানসম্পন্ন ওষুধ উৎপাদনের মাধ্যমে মানুষের আস্থা অর্জন করতে হবে। স্বাগত বক্তব্য ও সঞ্চালনা করেন নবনির্বাচিত সাধারণ সম্পাদক ইম্পেল ল্যাবরেটরিজের স্বত্বাধিকারী মোহাম্মদ রফিকুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন জামায়াতে ইসলামী পাবনা জেলার নায়েবে আমির অধ্যক্ষ ইকবাল হুসাইন, শহীদ মতিউর রহমান নিজামী ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল শরীফুল ইসলাম, ঔষধ প্রশাসন অধিদপ্তর ঢাকা ইউনানি বিশেষজ্ঞ ডক্টর আমিনুল বারী, পাবনা ঔষধ প্রশাসন অধিদপ্তরের সহকারী পরিচালক নাজমুল হাসান, ঔষধ প্রশাসন অধিদপ্তরের কর্মকর্তা আমিনউদ্দিন কানন, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর পাবনার সহকারী পরিচালক মাহমুদ হাসান রনি, বিএসটিআই এর সহকারী পরিচালক এবং সংগঠনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মোয়াজ্জেম হোসেন বাদল। এছাড়াও বক্তব্য দেন সংগঠনের সাবেক সভাপতি একেএল ল্যাবরেটরিজের স্বত্বাধিকারী আলহাজ রাশেদুজ্জামান রাশেদ, পাবনা চেম্বার অব কমার্সের পরিচালক ও বিশিষ্ট শিল্প উদ্যোক্তা ইমরুল হাসান রন্টি, MS ল্যাবরেটরিজের স্বত্বাধিকারী মাহবুবুল আলম ফারুক প্রমুখ।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইউনানি ঔষধ শিল্পের কেন্দ্রীয় সভাপতি ও নেপচুন ল্যাবরেটরিজ ইউনানির স্বত্বাধিকারী ডক্টর সাইদ আহমেদ সিদ্দিকী। সাংস্কৃতিক অনুষ্ঠানের সভাপতিত্ব করেন সংগঠনের জেলা সভাপতি ও গ্র্যান্ড প্লাসের স্বত্বাধিকারী আলহাজ সাইফুল ইসলাম। দেশের ইউনানি ঔষধ শিল্পে অবদান, উৎপত্তি, আধুনিকায়ন ও উপকারিতা তুলে ধরে সাপ্লিমেন্টারি স্থিরচিত্র উপস্থাপন করেন ডক্টর রোকেয়া বসরি। এ সময় উদ্যোক্তা ইমরুল হাসান রন্টি সংগঠনের নাম ধরে স্লোগান দেন এবং উপস্থিত সকলে একসাথে তার জবাব দেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন পাবনা প্রেস ক্লাবের কোষাধ্যক্ষ ও আরটিভির জেলা প্রতিনিধি অধ্যাপক আবুল কালাম আজাদ, ডক্টর সোসাইটির সভাপতি হাকিম আব্দুর রহিম, সাধারণ সম্পাদক হাকিম ইমরান হোসেন, সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক রাকিবুজ্জামান আবির প্রমুখ। আলোচনা পর্ব শেষে মধ্যাহ্নভোজ ও নামাজের বিরতি হয়। বিকেলে জমকালো সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হলে পুরো অনুষ্ঠান প্রাঙ্গণ হয়ে ওঠে উৎসবমুখর। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন থেকে তিলাওয়াত করেন মোহ ল্যাবরেটরিজের হাকিম হাফেজ মাসুদুর রহমান। CNF TV.
হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে।
Cnf TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।